হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো ফাইনালি আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা আপডেট নিয়ে আসছি, সেটা কিসের জানেন? হ্যাঁ প্রিয় দর্শক, তো দেখুন আপনারা ইমো, প্রিয় দর্শক ইমো এমন একটা অ্যাপ হয়ে গেছে যেটা পৃথিবীর সব প্রান্তেই প্রায় চলে, আর বিশেষ করে বাংলাদেশে তো এটার জনপ্রিয়তা অনেক বেশি। তো এই ইমোটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, তো প্লে স্টোরে ঢুকে আপনারা ইমো লিখলেই পেয়ে যাবেন।
পারবেন। এটা রিসেন্টলি কিন্তু ইমোতে আপডেট করে দেওয়া হয়েছে। প্রথমে সেই ভয়েসের উপর ট্যাপ করে ধরে রাখবেন।
তো দেখুন আমি আমার ইমোতে আমার ফ্রেন্ডের অ্যাকাউন্টে আসলাম।
ধরে রাখার পর এখানে দেখতে পারবেন একটা অপশন আসবে ভয়েস টু টেক্সট।
তো ইমোতে সবচেয়ে নতুন একটা মারাত্মক কি আপডেট আসছে আপনারা কি জানেন প্রিয় দর্শক?
এই ভয়েস টু টেক্সটের উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এই ভয়েসটা কিন্তু বাংলাতে এখানে ট্রান্সলেট হয়ে গিয়েছে যে সে আমাকে এখানে বলেছিল যে মজনু তুই কি আমাকে কল দিয়েছিল একটু আগে, ঠিক আছে?
তো দেখুন এই যে একটা ভয়েস আছে, ভয়েসের আশেপাশে কিন্তু কোনো লেখা নাই, কে কি বলছে না বলছে।
তো এইভাবে আপনি যে কোনো ভয়েসের উপর ক্লিক করে ধরে রেখে এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু এটা দেখতে পারবেন যে কি ভয়েস পাঠিয়েছে আপনাকে।
তো দেখুন আমি যদি কোনো একটা সেটিংয়ে চাপ দেই, তারপর এখানে লেখা আছে কি খবর রে, কি খবর, কই কই, দোকানে নাকি বাড়িতে। তো এই ভয়েসটা কিন্তু আমার বন্ধু আমাকে বলছিল। তো দেখুন ইমোতে এমন একটা ইয়ে আছে, এখন থেকে আর আপনি অফিস বা পার্সোনাল কোথায় থাকলে আপনারা ভয়েস শুনতে হবে না, আপনি লেখাই পড়তে পারবেন। তো প্রিয় দর্শক, এই দেখেন একটা বাইশ মিনিটের একটা ভয়েস আছে, সরি বাইশ সেকেন্ডের। তো সেই ভয়েসে কি বলছে দেখুন, কলা কলা রংপুর, মানে মালয়েশিয়ার একটা এই কলা রামপুরকে কলা রংপুর বলছে, কোন জায়গায় অমত কলা রামপুরের আশেপাশে হয়ে গেল, আশেপাশের কারণে লোকেশন আছে নাকি লোকেশন আর কেমন বন্ধু কি বা কেউ ওটা আগে সে আমাকে একটা কথা বলছে। তো দেখুন আমি এখানে সরাসরি দেখাই নিছি। তো উপরে দেখুন আর একটা ভয়েস আছে সাত সেকেন্ডের, তো এখানে কি বলছে আমি সেটাও আপনাদেরকে দেখা দেব। তো এটা করবেন শুধু এই যে চাপ দিয়ে ধরে রেখে এতে চাপ দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তারপরে দেখুন হয় ইংলিশে কইবি ইংলিশে, আর না হলে আমি তো কয়াই দেবো, তুই ওইটা কবি আমার ভয়েস পরে তোরে।
পরবর্তীতে যদি হাইড করতে চান সেক্ষেত্রে আবারও হাইড করতে পারবেন।
তো প্রিয় দর্শক দেখুন কত সুন্দর একটা আপডেট।
তো এখন আমি এই ভয়েসটিকে আপনাদেরকে আবারও প্লে করে শোনাই যে আসলে এই মেসেজটা এখানে
প্রিয় দর্শক, নাসিম আহমেদ সেভেনে এখন থেকে এরকম ইউনিক টাইপের ভিডিওগুলো পেতে যাচ্ছেন।
কি খবর রে, কি খবর? কই দোকানে নাকি বাড়িতে?
আর এইসব ভিডিওগুলো পাইতে অবশ্যই আপনাকে কষ্ট করে একটু সাবস্ক্রাইবার করতেই হবে।
কি খবর রে, কি খবর? কই দোকানে নাকি বাড়িতে?
তো আপনাদের কাছ থেকে আমি আর অন্য কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইবার, একটা like আর একটা কমেন্ট।
যুক্ত হয়েছে। এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এই I bubble অপশনটা যদি আপনার অফ থাকে এটাকে অন করে দিবেন, আর যদি এটা অন থাকে তাহলে অফ করে দিতে পারেন।
আর এসব ভিডিও থেকে আপনারা কী রকম উপকার হচ্ছে অবশ্যই একটু জানাবেন।
আর এটার
তো আবারও চলে আসবেন আমার প্রোফাইলে। তো আমি আমার প্রোফাইলে চলে আসলাম।
সুবিধা হচ্ছে যখন আপনি ইমুর বাইরে থাকবেন তখন কিন্তু একটা পপ আপ এখানে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পপ আপ শো করবে। আপনি সে তার প্রোফাইল আইকনের উপর ক্লিক করে আপনি কিন্তু ইমুর বাইরে থেকেও কনভারসেশন করতে পারবেন।
তো তারপরে দেখুন এখানে হলো আই গুগল আছে, এখানে চাপ দিবেন। তো তারপরে এখানে কেমন হবে, হ্যাঁ প্রিয় দর্শক অনেকে ভাবতে পারেন এটা আবার কি সেটিং।
তো উদাহরণস্বরূপ আমরা মেসেঞ্জারে যেরকম ভাবে এরকম ভাবে চ্যাটিং করি, যখন মেসেঞ্জারের বাইরে থাকি তখন সে যখন মেসেজ করে তার উপর ক্লিক করে আমরা কিন্তু কনভারসেশন করি।
তো এখানে যদি আমি ওপেন করে দিই তাহলে দেখুন এই যে আমাকে কেউ এস এম এস দিলে তার প্রোফাইল প্লাস কি লেখছে সেই লেখাটা উঠে আসবে।
তো সেরকম আপনি কিন্তু ইমোতেও এটা করতে পারবেন এই I bubble অপশনের মাধ্যমে। এটা যদি অন করে রাখেন তাহলে এরকম চ্যাটিং করতে পারবেন।
তো আমরা যারা অনেকে থাকি হয়তো অনেক কাজ করি স্ক্রিনে, অনেক সময় এস এম এস আসে, বাট আমরা অ্যাপে ঢুকতে পারি না, আমরা এখান থেকেই পড়ে দেখতে পারবো আসলেও এস এম এসটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট।
আমাদের লিস্টের তৃতীয় নাম্বার যে সেটিংসটা রয়েছে সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তো এই সেটিংসটা হচ্ছে আমাদের মা বোনদেরকে অনেক সময় অনেকেই অনেক বিরক্ত করে, অনেকেই অনেক অজানা নাম্বার থেকে কল করে, তো ব্লক করে দেওয়ার পর আবারও সে অন্য নাম্বার থেকে আবারও কল করে।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সেকেন্ড একটা গেল।
তো এরকম সমস্যা কিন্তু আমাদের অনেকেরই হয়েছে বা হয়।
তো এইরকম ইমো, হোয়াটসঅ্যাপ প্লাস ফেসবুকের শত আপডেট আছে এখন থেকে নিয়মিত পাবেন আমার Technical Nasim এবং নাসিম আহমেদ সাত সেভেন এই ইউটিউব চ্যানেলগুলোতে আপনারা পেতে যাচ্ছেন।
এখন আপনি জাস্ট একটা সেটিং করে রাখবেন, তাহলে আপনার ফোনে যে নাম্বারগুলো সেভ করা থাকবে শুধুমাত্র তারাই আপনাকে কল করতে পারবে, অন্য কেউ কল করতে পারবে না। তো এই সেটিংসটা করার জন্য উপরে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করে এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করুন।
তো এখনই আমার ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আসেন।
এবার দেখতে পাবেন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করবেন, দেখতে পাবেন who can call me, এখানে ক্লিক করে কল মি, এখানে ক্লিক করে এটা প্রত্যেকেরই এভরিওয়ান সিলেক্ট করা থাকে, আপনি এখানে মাই কন্ট্যাক্টস এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন।
তো প্রিয় দর্শক, আরেকটা আপডেট দেখাতে যাচ্ছি এখন আপনাদের। তো দেখুন, আপনারা এখানে এসে সেটিংয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তারপর আপনারা manage device.
দেখতে পাবেন who can call me, এখানে ক্লিক করে করতে পারবে, অন্য কেউ কল করতে পারবে না।
তো দুঃখিত বিষয়, আমি অ্যাকাউন্ট সেটিংয়ে ঢুকছিলাম।
তো এই সেটিংসটা করার জন্য উপরে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করে এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করুন। এবার দেখতে পাবেন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করবেন, দেখতে পাবেন who can call me, এখানে ক্লিক করে এটা প্রত্যেকেরই এভরিওয়ান সিলেক্ট করা থাকে, আপনি এখানে মাই কন্ট্যাক্টস এই অপশনটাকে সিলেক্ট ক্লিক করে দেওয়ার পর আপনার ইমো অ্যাকাউন্টে যদি অন্য কোনো ফোনে লগ ইন থাকে বা অন্য কেউ চালায়, সেক্ষেত্রে আপনি এখান থেকে বুঝতে পারবেন।
তো আপনারা অ্যাকাউন্ট অ্যান্ড সেটিংয়ে যাবেন। এখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছেন, চেঞ্জ নাম্বার আছে, অনেক কিছু আছে। তো দেখুন,
যেমন আমার এখানে একটাই ডিভাইস শো করছে, তার মানে অ্যাকাউন্টে যদি অন্য অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন।
তো আপনারা যারা নাম্বার চেঞ্জ করতে চান, এখানে ফোন নম্বর চেঞ্জ আছে, লগ ইন ইমেল আছে,
ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস, এই অপশনে একবার ক্লিক করবেন, কেউ চালায় সেক্ষেত্রে আপনি এখান থেকে বুঝতে পারবেন।
অ্যাকাউন্ট প্রোটেকশন দেওয়া আছে, Passcode Lock আছে। তো আপনারা এরকম অনেক কিছু ইউজ করতে পারবেন প্রিয় দর্শক।
যেমন আমার এখানে একটাই ডিভাইস শো করছে, তার মানে আমার ইমো অ্যাকাউন্টটি একটা ফোনে লগ ইন রয়েছে, অর্থাৎ আমার এই ডিভাইসটির নাম হচ্ছে রেডমি, তো এই একটা ফোনে এখানে দেখাচ্ছে এবং এটা অনলাইন রয়েছে।
ইমোতে অনেক আপডেট চলে আসছে। তো দেখুন, আমি ম্যানেজ ডিভাইসে যাব। তো এখানে এসে আপনারা আসলে এটা দেখতে পারবেন যে আপনার ইমো কয়টা ফোনে চলে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা অনেকে জানি অনেক সময় আমাদের অ্যাকাউন্টগুলো অনেকে ইউজ করে, সেটা দেখারও একটা আপডেট চলে আসছে।
আপনার এক্ষেত্রে এখানে যদি আরো অন্যান্য ডিভাইস শো করে তাহলে বুঝবেন সেই ডিভাইসগুলোতে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন আছে এবং আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই লগ আউট করে দিতে পারবেন বা ডিলিট করে দিতে পারবেন।
তো দেখুন, এখানে ভি টোয়েন্টি পঁয়ত্রিশ, যেটা আমার ভিভো ফোন, যেটাতে আমি এখন বর্তমান ভিডিও বানাচ্ছি, আর আমার আগে ছিল অপো।
যদি অপ্রত্যাশিত বা যদি বোঝেন যে এটা আমার ডিভাইস না, অন্য কারো।